And welcome to my YouTube channel. আজকে ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা খারিজ, নামজারি এবং মিউটেশন করতে পারেন বিস্তারিত এক ভিডিও থেকে জেনে নিতে পারবেন। এই এক ভিডিও দেখার পর পরবর্তী তার কোনো ভিডিও দেখা লাগবে না, আপনি ধাপে ধাপে এই এক ভিডিও থেকে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। তো কিভাবে আপনারা নামজারি করবেন সেটাই আমি এখন দেখাবো। নামজারি করার জন্য আমরা যেভাবে দেখাবো ঠিক সেইভাবে করবেন। দেখেন আমরা একটা ইন্টার পেজে চলে এসেছি, এখানে আপনি নামজারি কিভাবে করবেন সেটা আমরা দেখাবো। নামজারি করার জন্য আপনি প্রথমত আপনি ধাপগুলো এখানে দেওয়া আছে। এরপর আমরা প্রথমেই চলে যাব এখানে। প্রথমে আপনাকে LSG সিস্টেমে নাগরিক নিবন্ধন করতে হবে, মানে land.gov.bd ওয়েবসাইটে ঢুকে আপনাকে নাগরিক নিবন্ধন করতে হবে। এই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এখানে প্রথমেই লগ ইন এর উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে নাগরিক সংস্থা এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে নাগরিকের উপর ক্লিক করে দিতে হবে। এরপরে মোবাইল নাম্বার সিলেক্ট করে এরপর আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা অবশ্যই 0 বাদ দিয়ে দিবেন। এরপরে ক্যাপচা কোড যেটা আসবে সেম টু সেম এখানে নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। আমি সেম ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিচ্ছি, আমার মোবাইলে চলে এসেছে। তো এরপরে যেটা রয়েছে নতুন পাসওয়ার্ড সেট করুন। এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কি ধরনের পাসওয়ার্ড দিবেন আমি বলে দিচ্ছি। যেমন ধরেন 12@# ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর ABCD এগুলো আপনি ব্যবহার করবেন। দেখেন পাসওয়ার্ড একটা সিম্পল পাসওয়ার্ড এখানে দেওয়া আছে NAZ@# 2025, এই ধরনের পাসওয়ার্ড আপনারা ব্যবহার করবেন। এরপরে দেওয়া আছে লগ ইন। তো লগ ইন এর উপর ক্লিক করে আপনি আবার লগ ইন এর উপর এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ক্যাপচা কোডটা যেটা রয়েছে সেম টু সেম এখানে বসিয়ে দিবেন। তারপর লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করে দিলে আপনার মেইন ইন্টার পেজে নিয়ে আসা হবে। দেখেন আমাদের মেইন ইন্টার পেজে নিয়ে এসেছে। এরপরে এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডটা যাচাই করতে হবে। দেখেন আমি জাতীয় পরিচয়পত্র যাচাই এখানে ক্লিক করে দিব। তো আমরা লগ ইন অপশন প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। প্রোফাইল থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই এখানে ক্লিক করে দিব। তো প্রোফাইলের পরে এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। এরপরে রয়েছে যে জাতীয় পরিচয়পত্র আপডেট করতে হবে আমাদের এখান থেকে। এখান থেকে জাতীয় পরিচয়পত্র আপডেট করার জন্য এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিব এবং জন্ম তারিখগুলো বসাবো, জন্ম তারিখ, মাস, বছর এগুলো বসাবো, বিস্তারিত বসাবো আর কি। এরপরে এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম, পিতার নাম, মাতার নাম এবং বিস্তারিত তথ্য এখানে দেখাবে। এরপর এখানটা হালনাগাদ যাচাই করুন, এখানে ক্লিক করে দিব। এখানে যখনই ক্লিক করে দিব তখন এটা আপডেট হয়ে যাবে। তারপর এখানে প্রোফাইল বাটনে ক্লিক করে প্রোফাইল আপডেট করতে বলছে আবারও। তো প্রোফাইল আমাদের আপডেট করতে হবে। এরপর এখানে আমাদের একটা ছবি সিলেক্ট করতে হবে। ছবি সিলেক্ট করে হয় এখান থেকে ব্যাক কিছু ঠিকানা, যেমন গ্রাম, ইউনিয়ন, অফিস, ভূমি অফিস বিস্তারিত, এখানে মোবাইল নাম্বার এবং যত রক্তের গ্রুপ সহ বিস্তারিত তথ্য এখানে আমাদের দিতে হবে। এনআইডি কার্ড নাম্বার এগুলো বিস্তারিত বসাতে হবে। এরপরে আমাদের মিউটেশন করার জন্য মেন সিস্টেমে প্রবেশ করতে হবে। এখান থেকে আমাদের মিউটেশন এখানে ক্লিক করতে হবে বা খারিজ করার জন্য মিউটেশন অপশনে ক্লিক করতে হবে। এরপরে যে ধাপগুলো রয়েছে সেটা হলো প্রোফাইল, লগ আউট এবং তারপরে তিনে রয়েছে নতুন তথ্য, নতুন আবেদন করার জন্য ক্লিক করুন, আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। যেহেতু আমরা নতুন আবেদন করবো সেহেতু আমরা নতুন আবেদন এখানে ক্লিক করে দিব। এরপর নতুন আবেদনে ক্লিক করে দিলে আমাদের নিয়ে চলে আসবে যে নতুন আবেদন করুন, এখানে আমরা আবার ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে এরপরে রয়েছে ইতিমধ্যে কোড ফি পরিশোধ করা হয়েছে, কোড ফি পরিশোধ করুন। আমরা যেহেতু কোড ফি পরিশোধ করবো সেহেতু আমরা এটা সিলেক্ট করে দেবো। আমরা এখান থেকে আমাদের নাম সিলেক্ট করে দিব, জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখবো এবং জন্ম তারিখটা লিখবো। এরপরে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে জেলা সিলেক্ট করতে হবে, এরপর উপজেলা সিলেক্ট করতে হবে। আমরা সবকিছু আমাদের মতো সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদেরটা সিলেক্ট করে নেবেন, আমরা শুধু আপনাদের দেখাচ্ছি। তো এরপরে মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা অটোমেটিক বসে যাবে, কারণ মোবাইল নাম্বারটা আপনার আগে আপনি অ্যাকাউন্ট করার সময় বসিয়েছিলেন। তারপর ঠিকানা বসাতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে আমাদের স্ক্রিনের উপর এই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা অ্যাকাউন্ট করে কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিব। কত কোড ফি 20 টাকা এখান থেকে পরিশোধ করতে হবে, সেই জন্য অগ্রসর হতে হবে আমাদের। পরিবর্তন অপশনে ক্লিক করলে এখান থেকে পরবর্তী অপশনে নিয়ে যাবে আমাদের। এখান থেকে আমাদের 20 টাকা পেমেন্ট করতে হবে, সেই জন্য আমাদের সিলেক্ট করতে হবে internet banking. Internet banking select করে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাদের 20 টাকা পেমেন্ট করে দিতে হবে। 20 টাকা পেমেন্ট করে দিলে আমাদের একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখেন ট্র্যাকিং নাম্বার দিয়ে দেওয়া হয়েছে আমাদের একটা। এখানে আবেদন ফর্ম এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে সমস্ত কিছু ধাপে ধাপে সিলেক্ট করতে হবে। যেমন এখানে প্রথমে লেখা আছে যে মিউটেশনের আবেদন, মিউটেশন আবেদন করার জন্য আপনি কিভাবে মালিক হয়েছেন, মিউটেশন খতিয়ানের মাধ্যমে বা রেকর্ডীয় খতিয়ানের মাধ্যমে। আমরা রেকর্ডীয় খতিয়ানের মাধ্যমে এটা সরাসরি সিলেক্ট করে দিব। তো এরপরে রয়েছে কিভাবে আপনি জমির মালিকানা অর্জন করেছেন, ক্রয়ের মাধ্যমে। যেহেতু আপনি কিনেছেন সেহেতু কিনা দিবেন, ও উত্তরাধিকার থাকলে উত্তরাধিকার দিবেন, হেবা থাকলে হেবা দিবেন, যেভাবে আপনি করছেন সেভাবে দিবেন। তো এরপরে রয়েছে আপনি কিভাবে প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন আর নিজে আবেদন করছেন। যেহেতু আমি নিজে আবেদন করছি সেহেতু আমি না দিব এটা। তারপরে আছে আবেদনকারী তথ্য, আবেদনকারী তথ্য একক দিব আমি। তো এখানে আমাদের আবেদনকারী এবং গ্রহীতার তথ্য দিতে হবে। এখানে আপনি যদি প্রাপ্তবয়স্ক সিলেক্ট করেন, আপনি যে অ্যাকাউন্ট, যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা করেছিলেন সেই এনআইডি কার্ডের তথ্য অটোমেটিক বসে যাবে। শুধু এখান থেকে আপনাকে আপনার ঠিকানাটা সিলেক্ট করে দিতে হবে। ঠিকানাটা সিলেক্ট করে দিয়ে আপনি সংরক্ষণে ক্লিক করে দিবেন, তাহলে এটা দাগ পূরণ হয়ে যাবে। এরপরে 14 নম্বর পেজ রয়েছে যেটা, সেটা হলো এখান থেকে আপনাদের খতিয়ান নাম্বার সিলেক্ট করে দিতে হবে এবং যদি দাগ নাম্বার থাকে তাহলে এখানে দাগ নাম্বারটা অ্যাড করে দিতে হবে। যেহেতু আপনি খারিজ করবেন দাগ নাম্বার তো অবশ্যই থাকবে, সেক্ষেত্রে আপনি দাগ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে এখানে আবেদনের শ্রেণী মানে জমির শ্রেণী দিতে হবে আপনাকে এবং জমির পরিমাণটা এখানে দিতে হবে। এরপরে যে বিস্তারিত এগুলো অটোমেটিক দেওয়া থাকবে। এরপরে এখানে সংরক্ষণে ক্লিক করে দিবেন। এরপরে যেটা রয়েছে সেটা হলো এখান থেকে আপনাকে বিস্তারিত তথ্য আপডেট করে দিতে হবে। যেমন দাতার তথ্য এখান থেকে আপনাকে সংযুক্ত করে দিতে হবে। দাতার তথ্য সংযুক্ত করার জন্য এখানে দাতার তথ্য সংরক্ষণ করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনার দাদার নাম এবং তার মোট সম্পত্তির পরিমাণ বিস্তারিত তথ্য এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখান থেকে নেক্সট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দিলে দাতার তথ্য বসানোর মতো একটা সিস্টেম চলে আসবে। সেখান থেকে আপনি যে দাতা জীবিত থাকলে জীবিত দিবেন, মৃত থাকলে মৃত দিবেন। এরপরে সমস্ত তথ্য এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে খুব সুন্দরভাবে উল্লেখ করবেন ঠিকানা সহ।
এবং অর্থ দাগে জমির পরিমাণটা সিলেক্ট করে দিবেন। এরপরে রয়েছে বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাকে আবেদনকারী সংক্রান্ত ঘোষণাপত্র দিতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখে রাখবেন। আপনি গ্রহীতার মালিক এর দাবি হিসেবে সঠিক আছে কিনা, অবশ্যই সঠিক আছে, সেজন্য আমরা হা দিব। এবং আবেদনকারী জমি গ্রহীতা দখলে আছে কিনা অবশ্যই আমরা এটা হা দিব, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। আবেদনকৃত জমি আদালতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা অবশ্যই এটা না দিবেন। আবেদনকৃত জমি সরকারি স্বার্থ আছে কিনা অবশ্যই এটা না দিবেন। আবেদনকারীর জোত এবং হোল্ডিং এর সর্বশেষ অর্থ বছরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা অবশ্যই এটা হা দিবেন। এবং গ্রহীতার এই মৌজায় অন্য কোনো খতিয়ান আছে কিনা এটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আমরা না দিছি কারণ আমাদের কোনো খতিয়ান নাই। এরপরে আবেদন দাখিল করুন এখানে ক্লিক করে দিবেন। আবেদন দাখিল করুন এখানে ক্লিক করে দিলে এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আপনাদের এখান থেকে পেমেন্ট করে দিতে হবে 50 টাকা। 50 টাকা পেমেন্ট করলে দিলে আপনার আবেদনটা দাখিল হয়ে যাবে। এবং এখান থেকে আপনি পেমেন্ট রসিদটা ডাউনলোড করে নেবেন। এরপরে নামজারি যে আবেদনটাও এখান থেকে সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি সুন্দরভাবে এখান থেকে সর্বশেষ অবস্থা এখান থেকে চেক করতে পারবেন। সর্বশেষ অবস্থা কীভাবে চেক করবেন সেটা আমরা এরপরের ভিডিওতে দেখাবো। কীভাবে খতিয়ানের বিস্তারিত তথ্য দেখবেন, কীভাবে কি করবেন বিস্তারিত এরপরের ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত, আগামী দেখাবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much watching for this video.